যদি ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করতে চান, তাহলে এই ভণ্ডদের সঙ্গে, এই মৌলবাদীদের সঙ্গে, ওই বিজেপির দালালদের সঙ্গে থেকে লাভ নেই। আপনারা দলে দলে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করুন, আবেদন রাখছি। তবে হ্যাঁ, এখান থেকে ভাঙড় থেকে তিনটে চারটে সিপিএম এর নেতাকে আমরা এই দলে নেব না। ওরা যতই চেষ্টা করুক। আমার সঙ্গে ইতিমধ্যে সিপিএম এর অনেক লোকের কথা হয়েছে। তাদের একটা লক্ষ্য যে পাঁচ বছর আগে তারা এই ভণ্ডকে জেতানোর জন্য এই যারা পীরের সন্তান বলে দাবি করে, এই ভাঙড়ের বিধায়ক আর বিধায়কের ভাই, আমি আজকে তারা বলছে, কংগ্রেস সিপিএম এর লোকেরা বলছে ওদের সন্তান বললে হবে না, ওদেরকে শয়তান বলতে হবে, কারণ কথা কাজে ওদের ঠিক নেই এই দুই ভাইয়ের। তাই আমরা এবারে পাঁচ বছর ধরে আমাদের ল্যাং মেরেছে, সময় এসেছে ছাব্বিশে ওদের ল্যাং আমরা মারবই। এটা গোটা ভাঙড়ের সিপিএম সাধারণ মানুষের কথা।
দু হাজার একুশে Indian Secular Front, Indian National Congress, Left Front এক ঐক্যবদ্ধ লড়াই করেছিলাম। তারপরে গঙ্গা দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে, অনেক নির্বাচন হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদের মতো লড়াই করেছে। ভাঙড়ে কংগ্রেসের যদি কেউ থেকে থাকে, তার যদি মনে হয় দলে গেলে ভালো হয়, যে দল একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল যদি কেউ দলে যায় যাবে, আমি তাকে তো আটকাতে পারি না।
তাদের অভিযোগ যে তারা সংযুক্ত মোর্চাকে ভোট দিয়ে জিতিয়েছে এবং কোনো রকমভাবে আপনি কাজ করেননি, ভাঙড় কোনো রকমভাবে আপনার উন্নয়ন মানে উন্নয়ন হয়নি, সেই জন্য তারা বার হয়ে তৃণমূলে যোগ দিয়েছে।
তৃণমূল তাহলে কংগ্রেসই থাকতে পারতো তো, যদি তারা এই অভিযোগটাই করে তাহলে কংগ্রেসই থাকতে পারতো। আমার বিরুদ্ধে অভিযোগ আছে, আমি আপনাদের কি বলেছি, একটু অপেক্ষা করুন, আমার পিরিয়ড শেষ হওয়ার পূর্বেই আমি আমার এমএলএ ল্যাডের কোথায় কোথায় কি কি খরচ করেছি, অর্থাৎ এমএলএ বরাদ্দকৃত টাকা থেকে কোথায় কোথায় প্রজেক্ট করার কথা বলেছি, কি কি সম্পূর্ণ হয়েছে, সবটাই আমি চেষ্টা করবো প্রথম খামে ভরে বাড়িতে পৌঁছানো, তার যদি না করতে পারি আর ব্যানার করে করে বিভিন্ন বুথে বুথে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবো, ওটা বলেছি তো আমি। তখন একটা কথা, সব যারা বলছেন কংগ্রেসের লাস্ট কটা মিটিং কবে করেছে যদি জিজ্ঞাসা করেন তারা হয়তো ঠিকভাবে বলতে পারবে না, সুতরাং ওই সম্পর্কে বলে সময় নষ্ট করবো না আমি।
বলছে সওকাত মোল্লা আজকে মঞ্চ থেকে আবারও হুঁশিয়ারি দিয়ে বললেন দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবেন।
আমার সত্যি বলছি, গত রাত্রে খুব ভালো ঘুমিয়েছি, আজকে শরীর টায়ার্ড আছে, আমি ক্যানিং পশ্চিম গিয়েছিলাম, ভাঙড়ে বিভিন্ন জায়গায় গিয়েছি, এখনই ঘুম পেয়ে যাচ্ছে, শান্তির ঘুম আমরা ঘুমোচ্ছি। একটা কথা বলি, সওকাত মোল্লা ডায়লগ দিলেও সওকাত মোল্লা দলের নেত্রীর ঘুম কতটা ভালো হচ্ছে কি আইসেট ফোবিয়াতে ভুগছে তারা, তাদেরকে জিজ্ঞাসা করুন।
বলছে আপনারা চার বছর ধরে ভাঙড়ের মানুষদেরকে ল্যাং মেরেছেন, দু হাজার ছাব্বিশে আপনাদের ল্যাং মেরে দুই ভাইকে বাড়ি পাঠাবে।
দেখুন, ভাঙড়ের মানুষজন ভালো করে জানে নওশাদ সিদ্দিকী তাদের সাথে বেইমানি করেনি, তাদের আস্থাকে কোনোদিন নষ্ট করেনি। যদি আমি ল্যাং মারা কাকে বলে, যে ভাঙড়ের মানুষের ভোট নিলাম, দল চেঞ্জ করে দিলাম, সে কাজ আমি করেছি। আমার উপরে অত্যাচার, আমার উপরে উনিশটা মামলা, একাধিক ধারাই মামলা, একাধিক বার জেল খাটিয়েছে, তারপরেও বাংলার মানুষের আমি আস্থাকে নষ্ট করিনি। তো বাংলার মানুষ বিশ্বাস করে আমাকে ভোট দিয়েছিল, শাসকের বিরুদ্ধে গিয়ে ভোট দিয়েছিল, তাদের ভোটকে আমি সম্মান এখনো জানিয়ে আসছি, শেষ দিন পর্যন্ত সম্মান জানাবো।
মিমের
এ ব্যাপারটা হচ্ছে সওকাত মোল্লা সাহেব আতঙ্কে আছে, তো আতঙ্কে কি বলছে না বলছে ওনারা হুঁশ নেই।
মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি বলছে আইএসএফ এর মিটিং মিছিলে লোক হচ্ছে না, তাই তারা আসাদুদ্দিন ওয়াইসির ছবি এবং নাম পোস্টার ব্যবহার করছে, কি বলবেন?
না, আমরা এরকম কোনো জায়গায় ওনার নাম ছবি ব্যবহার করিনি। উনি যথেষ্ট একজন ন্যাশনাল লেভেল লিডার, আমরা যথেষ্ট তাকে সম্মান দিই, আমরা ওই ধরনের কোনো ব্যবহার করি না। অবাঞ্ছিত মন্তব্য হয়তো আক্রমণ ছাড়া কিছু না।
তিনি এটাও বলছেন যে ছাব্বিশে নির্বাচনে আইএসএফ এর শক্ত ঘাঁটিতে তারা প্রার্থী দেবে এবং সমস্ত আসনেই তারা প্রার্থী দেবে, কি বলবেন?
কে বারণ করেছে? ডেমোক্রেটিক কান্ট্রি, যেখানে ইচ্ছা যার ইচ্ছা প্রার্থী দেবে, এটা তো ডেমোক্রেসি। আমি তার টুটি টিপে ধরবো নাকি? এই কেন দিচ্ছ?
এই একুশে বিধানসভায় জোট হয়নি বলে কি তাহলে কি মিমের সাথেই কাদা ছোড়াছুড়ি করছে না?
না, আমরা আমরা ছড়িয়ে নেই, কে ছুটছে বলতে পারবো না।
বলছি আজকে সওকাত মোল্লা বলছে যে আমাকে চোর বলছে, আর তার আজকে বলছে তাকে আপনারা চোর বলাচ্ছেন নাকি লোককে ভাড়া করে?
কাজ খুঁজে পাইনি। গত দু তারিখে তো আমাকে বলছে লোক ভাড়া করে, এই ভাড়া করার টাকাই আমার কাছে নেই, দিতে পারেন না দিদি। কেউ কিছু পার্টি ফান্ডে টাকা পয়সা দেয়, পার্টি চালাতে অনেক কষ্ট হচ্ছে, ভাড়া করতে গেলে টাকা লাগে। দ্বিতীয় কথা হচ্ছে বিধানসভার মধ্যে অতবার চোর চোর শুনো মন শান্ত হলো না, কেন বলতে যাবো? আর লোক ভাড়া দিয়ে আমি তো বলছি, আমি ডাইরেক্ট বলছি, তৃণমূল কংগ্রেস আপাদমস্তকরা দুর্নীতিগ্রস্ত দল, চোরেদের দল। এই তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, মিড ডে মিলের চাল চুরি করেছে, মাদ্রাসা উন্নয়নের টাকা চুরি করেছে। এই তৃণমূল কংগ্রেস হচ্ছে চোরেদের দল, সওকাত মোল্লা চোরেদের দলের একজন। আমি বলছি লোককে দিয়ে কেন আমি বলাতে যাবো? অত খারাপ সময় আমার আসেনি, আমি ডাইরেক্ট বলবো যা বলো।
সওকাত মোল্লা এটাও বলেছে, বলে এদের জন্য গাড়িতে লাঠি নিয়ে ঘুরতে হবে।
বলছে
আইন হাতে তুলে নেবে, আইন বিচার ব্যবস্থা কি মান্যতা দেয় না? ভাবছে এখন সামনে পিছনে সিকিউরিটি আছে, দিদি দাদার হাত আছে, ভাবছে ধরাকে সরা মনে করছে নাকি? সব যোগ্য জবাব মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেবে।
বলছে আজকে পঞ্চাশ হাজার মিছিলের লোক দেখে ওদের হচ্ছে এবারে দিদিকে বলবো এবারে হচ্ছে এটা তালাশি করতে, ওরা তো চোখে দেখতে পায় না, কানে শুনতে পাচ্ছে আওয়াজ।
আমি তো পাঁচিল সিঁড়ির কথা বলেছিলাম, যারা পাঁচিল পাঁচিল টপকাতে কৃতকার্য হবে তাদেরকে দেওয়া হোক, কারণ তৃণমূল কংগ্রেসের নেতারা তো সিডি সিবিআইকে দেখলেই পাঁচিল টপকায়, বেচারি জীবন কৃষ্ণ সহ পাঁচিল টপকাতে পারেনি, ওই জন্য পাঁচিল সিঁড়ির প্রকল্পের কথা বলেছিলাম। পঞ্চাশ হাজার লোক কতটা জায়গায় ধরে, কতটা হয়, একটা লোক দাঁড়াতে গেলে কত স্কোয়ার ফিট জায়গা নেয়, একটা লোক বসলে কত স্কোয়ার ফিট জায়গা নেয়, সরকার সাহেব জানেন কি? যদি না জানে হিসাব আমি জানিয়ে দেবো, তারপরে বলতে বলবেন।
আপনি নাকি
তবে আমি সারাদিন তো ভাঙড়ে ঘুরলাম, সেকেন্ড হাফে দেখলাম ভাঙড় কোথা থেকে পঞ্চাশ হাজার, ওনার কথা অনুযায়ী আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার পুরো পঞ্চাশ হাজার করে, যে কোথা থেকে লোক এসছে না এসছে আমরা ভালো করে জানি।
বলছি আবার আজকে অভিযোগ করা হচ্ছে যে আপনি বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছেন।
আগামীকাল বেলা এগারোটার সময় কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে আপনারা উপস্থিত হবেন, অনুরোধ করব সওকাত মোল্লা সাহেব আর সওকাত মোল্লা সাহেবের এক শুভাকাঙ্ক্ষী যিনি আছেন তার বিরুদ্ধে মানহানি মামলা হবে, আমার নামে অভিযোগ করেছে না, আগামীকাল দশটার এগারোটার সময় আপনার কলকাতা ব্যাঙ্কশাল কোর্টে আসবেন।
তিনি আরো বলেছেন যে আব্বাস সিদ্দিকী অর্থাৎ আপনার বড় ভাই, তিনি যেখানেই দাঁড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলছেন যে আমাকে সেখানে দাঁড় করানো হোক, জামানত জব্দ করার হুঁশিয়ারি দিয়েছেন।
তো মমতা ব্যানার্জির সাথে আগে কনফার্মেশনটা নিয়ে নিন, লিখিত নিতে বলুন, তারপর কোথাও দাঁড় কথায় দেখিয়ে দেবো।